আপনি কি জানেন, প্রথম ও দ্বিতীয় দুই বিশ্বযুদ্ধেই মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় অংশগ্রহণ করলেও যুক্তরাষ্ট্রের মূল ভূমিতে তেমন কোনো আক্রমণই হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান আক্রমণ চালিয়েছিল পার্ল হারবারে, কিন্তু পার্ল হারবার যে দ্বীপে অবস্থিত সেই দ্বীপটি থেকে যুক্তরাষ্ট্রের মূল ভূমির দূরত্ব ছিল প্রায় দুই হাজার মাইল। যুক্তরাষ্ট্রের মূল ভূমিতে জাপান প্রায় দশ হাজার বেলুন বোমাও পাঠিয়েছিল, কিন্তু অধিকাংশ বেলুনই সুবিশাল প্রশান্ত মহাসাগর ঠেলে আমেরিকায় প্রবেশে ব্যর্থ হয়। মাত্র একটি বেলুন ছয়জন আমেরিকান নাগরিকের প্রাণ নিতে পেরেছিল। ছুটির দিনে পিকনিক চলাকালীন অসাবধানতাবশত তারা একটি বেলুনের বেশ কাছে চলে আসেন এবং তখনই বেলুনটি বিস্ফোরিত হয়। এই ছয়জনের বাইরে মূল আমেরিকায় কোনো হতাহতি ঘটেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো গেল, এবার চলুন প্রথম বিশ্বযুদ্ধের নাম করা যাক। এক্ষেত্রেও হতাহত শূন্য, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যা ক্ষয়ক্ষতি হয়েছে সব europe এ এবং আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে, কিন্তু মূল আমেরিকার ভূখণ্ডে ফুলের টোকাটিও পড়েনি। শুনতে অবাক লাগলেও বিষয়টা কিন্তু বেশ স্বাভাবিক। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটাই এমন যে কোনো বিদেশি শক্তি স্থল কিংবা নৌপথে আক্রমণ করতে এলে তাকে দশবার ভাবতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাপটি ভালোভাবে খেয়াল করুন। পূর্বে প্রশান্ত মহাসাগর, যা আয়তনে ও গভীরতায় বিশ্বে প্রথম। সবচেয়ে কাছে যে পরাশক্তি আছে সেটি জাপান। তাও জাপান থেকে কেউ যদি আমেরিকায় হানা দিতে চায় তার জন্য অপেক্ষা করছে প্রায় নয় হাজার কিলোমিটার দীর্ঘ সুগভীর মহাসাগর। উত্তর আমেরিকার পশ্চিমে আবার আটলান্টিক, যা আয়তনে ও গভীরতায় বিশ্বে দ্বিতীয়। europe কিংবা আফ্রিকা হয়ে আমেরিকায় আক্রমণ চালাতে হলে পাড়ি দিতে হবে প্রায় ছয় হাজার কিলোমিটার পথ। শুধু পাড়ি দিলেই তো দায়িত্ব শেষ না, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী ইউনাইটেড স্টেটস নেভি অপেক্ষা করবে তাদের জন্য। চার হাজার এয়ারক্রাফট এবং এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ারের পাশাপাশি ডেস্ট্রয়ার, ক্রুইজার, সাবমেরিন, ফ্রিগেট কি নেই তাদের। অ্যাক্টিভ পার্সোনালের সংখ্যা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার। সুতরাং বুঝতেই পারছেন এই শক্তিশালী নৌবাহিনীকে এড়িয়ে মূল ভূখণ্ডে আক্রমণ চালানো এক প্রকার অসম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিমে সুদীর্ঘ রকি পর্বতমালা আর পূর্বে অ্যাপালেশিয়ান পর্বতমালা, আর এই দুই পর্বতমালার মাঝে আছে মাইলের পর মাইল জুড়ে চলা সমতল ভূমি, the great plains. বিশ্বের তৃতীয় বৃহত্তম এই দেশটি তাই স্থলপথে দখল করাটা পাগলের প্রলাপ। যত বড় সেনাবাহিনী হোক, এই ধুধু প্রান্তর আর সুউচ্চ পর্বতমালা পেরিয়ে আমেরিকান ভূখণ্ড জয় করা সম্ভব না। আর যদি বলেন জয় করার কথা, তবে প্রশ্ন উঠবে জয় করবেই বা কে? মার্কিনীদের প্রতিবেশী দুটি রাষ্ট্র, উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো। এই দুই দেশের সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের তুলনায় বহুগুণ দুর্বল। গ্লোবাল পাওয়ার ইন্ডেক্সে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান প্রথম, অপরদিকে মেক্সিকো আছে একত্রিশে। আমেরিকার অ্যাক্টিভ সেনার সংখ্যা যেখানে তেরো লক্ষ, সেখানে মেক্সিকোর মাত্র চার লক্ষ। সাতাইশ নংয়ে থাকা কানাডার অবস্থা আরও বেগতিক, কারণ তার অ্যাক্টিভ পার্সোনাল রয়েছে মাত্র চৌষট্টি হাজারের মতো। ইউএসের আর্থিক সক্ষমতা যে কোনো দেশের চাইতে বেশি, ফলে পারমাণবিক সহ নানাবিধ অস্ত্র উৎপাদন ও যোগান দিতে কোনো কার্পণ্য রাখে না তারা। তাই বলা যায় পৃথিবীর কোনো দেশের পক্ষে নৌ কিংবা স্থলপথে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করা সম্ভব না। আপনাদের মতামত কি? পৃথিবীতে কি এমন কোনো দেশ আছে যারা মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণে সক্ষম?
উনিশশো একচল্লিশ সালে এক জার্মান যুদ্ধপাগল নেতা ঠিক করলেন যে তিনি এক তুড়িতেই সম্পূর্ণ রাশিয়া দখল করে নেবেন। তিনি অপারেশন বারবারোসা নামে ইতিহাসের সর্ববৃহৎ স্থল অভিযান চালালেন মস্কোর উদ্দেশ্যে। কিন্তু উদ্দেশ্য সফল হল না, রাশিয়া অজেয় রয়ে গেল। ঠিক তার একশো তিরিশ বছর আগে তার মতোই খ্যাপাটে এক ফরাসি জেনারেল রাশিয়া আক্রমণের প্ল্যান করেছিলেন, কিন্তু রাশিয়ার দুরন্ত শীত আর বরফ ঝড় তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়েছিল। এতক্ষণ বলছিলাম যথাক্রমে অ্যাডলফ হিটলার ও নেপোলিয়ন বোনাপার্টের কথা। দুজনই ইউরোপের অন্যান্য জায়গায় সফল হলেও রাশিয়ায় ব্যর্থ। কিন্তু এর কারণ কি? কেউ রাশিয়া জয় করতে পারে না কেন? সব মিলিটারি পাওয়ার এই একটা জায়গাতে গিয়েই ধরা খেয়েছে। এর কারণ কি শুধুই ঠান্ডা, নাকি আরও কিছু আছে? চলুন একটু ভূগোল ঘেঁটে আসা যাক। আপনি কি কখনো মায়ের গর্ভে শিশু দেখেছেন? গর্ভের সুরক্ষায় কত নিরাপদেই থাকে শিশু, তাই না? রাশিয়াও ঠিক তেমনই এক শিশু, যার অবস্থান প্রকৃতি মায়ের সুরক্ষিত গর্ভে। আমরা শুরুটা করব উত্তর দিয়ে। রাশিয়ার উত্তরে আছে আর্কটিক মহাসাগর। এই মহাসাগর বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে। এমন রুক্ষ তুষারের সাগর পেরিয়ে কেই বা আর উত্তর থেকে রাশিয়ায় হানা দিতে যাবে? আপনি যদি আর্কটিক মহাসাগর পেরিয়ে একটু পশ্চিমে আসেন, তবে রাশিয়ার সাথে লাগোয়া একটি দেশ পাবেন, ফিনল্যান্ড। ফিনল্যান্ড খুবই অদ্ভুত এক দেশ। একে তো দেশটির আবহাওয়া অত্যন্ত ঠান্ডা, তার উপর রাশিয়ার সাথে সীমান্ত জুড়ে আছে অজস্র ছোট ছোট হ্রদ। এত বেশি হ্রদ থাকার কারণে রাশিয়া নিজেই উনিশশো উনচল্লিশের উইন্টার war এর সময় ফিনল্যান্ডের কাছে প্রায় হারতে বসেছিল। সুতরাং অন্য কেউ এসব হ্রদ পেরিয়ে রাশিয়া দখল করতে আসবে, এসব ভাবা বোকামি। বাল্টিক সাগর শুরু হবে ফিনল্যান্ডের দক্ষিণ থেকেই। আপনি যদি ভাবেন বাল্টিক পার হয়ে এস্তোনিয়া কিংবা লাটভিয়া দিয়ে হুট করে রাশিয়ায় ঢুকে যাবেন, তবে সে আশায় ঘুরে বালি, কারণ বাল্টিক জুড়ে প্রচুর ডুবো পাথর আর জলের ঘূর্ণি। পাশাপাশি সাগর তীরে ক্যালিনিনগ্রাদে রাশিয়ার মিলিটারি বেসও আছে। যারা জানেন না তাদের বলে রাখি, এই ক্যালিনিনগ্রাদ হল রাশিয়ার এক্সক্লেভ, অর্থাৎ রাশিয়ার বাইরে ছোট্ট এক টুকরো রাশিয়া। বাল্টিক সাগরের দক্ষিণে বেলারুশ, যে কিনা রাশিয়ার মিত্র, তারও দক্ষিণে আছে সুদীর্ঘ কার্পেথিয়ান পর্বতমালা, রাশিয়ার জন্য চমৎকার একটি ঢাল। রোমানিয়ান কার্পেথিয়ান পর্বতমালা ঘুরে একটু দক্ষিণে আসলেই আপনি দেখবেন পরপর দুটো সাগর দাঁড়িয়ে আছে europe ও এশিয়ার সীমানায়। প্রথমটি কৃষ্ণ সাগর, এর পারেই আছে রাশিয়ার দখল করা ক্রিমিয়া, আর দ্বিতীয়টি কাস্পিয়ান সাগর, যেটিকে ঘিরে আছে মধ্য এশিয়ার দেশগুলো। কাস্পিয়ান ও কৃষ্ণ সাগরের মাঝখানে আর এক প্রাকৃতিক বাধা, ককেশাস পর্বতমালা। রাশিয়া সবসময় এই অঞ্চলে শক্তিশালী সেনা মোতায়েন রাখে এবং ঠিক ককেশাস ঘিরেই তার নিরাপত্তা বলয় জোরদার রাখার জন্য সে জর্জিয়ার দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়া দখলে রেখেছে, এবং এই দখলদারি নিয়ে জর্জিয়া ও রাশিয়ার মাঝে যুদ্ধ হয়েছে। চেচনিয়া নিয়ে রাশিয়ার এত মাথা ব্যথার কারণও এটিই, যাতে চেচনিয়া হয়ে কোনো বিরোধী শক্তি দেশে ঢুকতে না পারে।
ভাবছেন উত্তর দক্ষিণ পশ্চিম গেল তো কি হয়েছে, পূর্ব দিক থেকে জাপান কিংবা চীন কি রাশিয়া আক্রমণ করতে পারবে না? উত্তর হলো না, পারবে না। রাশিয়ার ইউরোপীয় অংশ আর এশিয়ান অংশের মাঝখান দিয়ে একটা পর্বতমালা চলে গেছে, এর নাম উরাল পর্বতমালা। এই পর্বতমালা পেরিয়ে পূর্ব থেকে কেউ পশ্চিমে মূল রাশিয়ায় ঢুকতে পারবে না। আর পশ্চিমে রাশিয়ার পুরোটা জুড়েই সাইবেরিয়া। সাইবেরিয়ার ঠান্ডা তো সারা বিশ্বে সুপরিচিত। শীতকালে এই অঞ্চলের তাপমাত্রা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বিশ্বের সবচেয়ে শীতল শহর ইয়াকুতস্ক এর অবস্থান এই সাইবেরিয়াতেই। সুতরাং রাশিয়া অজেয়। ঠান্ডা, বিশালতা আর প্রাকৃতিক বাধা, এই তিনটা জিনিস রাশিয়াকে অজেয় করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, রাশিয়া যে আজ নানা কারণে পিছিয়ে আছে, আপ্রাণ চেষ্টা করেও খাদ্য, বাণিজ্য কিংবা পণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারছে না, তারও প্রধান কারণ ভূগোল। ভূগোল যেমন রাশিয়াকে বাঁচায়, আবার কাঁদায়ও। তার গল্প আরেকদিন।